মসজিদে নববীতে জুমার নামাজ পড়ার জন্য আমরা ফ্যামিলির সবাই রেডি হয়েছি। তো জুমার নামাজের জন্যে নিচতলাতে কোনো সুযোগ না পেয়ে যেন আমরা লিফটে লিফট বেয়ে দোতলায় চলে গেলাম ছাদে। এই যে দেখতে পারতেছেন এসকেলেটর, তিরিশ ফুটের উপরে এসকেলেটর, এগুলো বেয়ে উপরে উঠলাম। তো উপরে এই যে দেখুন এখনও লোকজন উপরে ওরকম আসেনি, একটু পরেই এগুলো টোটালি ফিল আপ হয়ে যাবে। একের পর এক দলে দলে লোকজন আসতে থাকে। শুক্রবারের চাপ অনেক বেশি থাকে অন্যান্য দিনের তুলনায়। এই জন্য আমরা কিন্তু সাড়ে বারোটায় আজান, বারোটা বাইশে আজান এবং বারোটা চল্লিশের মধ্যে নামাজ শুরু হয়, কিন্তু আমরা এসেছি এগারোটায়। এগারোটায় আসার পরে আমরা আসলে নিচতলায় কোনো সিট ফাঁকা পাইনি, এই জন্য পুলিশ সরাসরি এসকেলেটর দিয়ে উপরে তুলে দিয়েছে সবাইকে। তো যাই হোক, উপরে আসলাম। উপরে এসে দেখুন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সব কিছু দেখিয়ে দিচ্ছি। এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে উপরের যে এই যে গম্বুজগুলো, গম্বুজ কিন্তু লিফটের সাহায্যে সরে যায়, সরে গিয়ে ভিতরের ভিতরের অংশে সানলাইট ফেলানোর জন্য একটা ব্যবস্থা থাকে। তো এই যে অংশ গম্বুজ সরে যায়, এই যে এই অংশগুলো, এই অংশগুলো আসলে এই যে ফাঁকা যে অংশগুলো, এই এই জন্য এখানে তাঁবু টানানো হয়নি। এই দেখুন লোকজন কিন্তু দলে দলে চলে এসেছে, প্রচুর লোক, প্রচুর লোক, লক্ষ লক্ষ মানুষ এখানে নামাজে চলে এসেছে। দেখুন প্রচণ্ড রোদ, এই অংশে এই গম্বুজটা চলে আসে বিধায় এখানে আসলে উপরে কোনো সামিয়ানা বা কোনো কিছু দেওয়া হয়নি। তারপরে রোদ্রের মধ্যে সবাইকে নামাজ পড়তে হবে, কোনো উপায় নেই, কেননা একেবারে হাউসফুল অবস্থা। জুম্মার নামাজগুলোতে সাধারণত এরকমই হয়, অনেক আর্লি আসতে হয়, প্রায় দুই তিন ঘন্টা আগে আসতে হয়। আসলে হয়তো নিচে জায়গা পাওয়া যায়, তাছাড়া কিন্তু আদৌ জায়গা পাওয়া যায় না। তো ওই দিন আসলে তাপমাত্রা অনেক ছিল, যার কারণে লোকজনের গলা শুকিয়ে যাচ্ছিলো বারবার। তবে সমস্যা নাই, ভিতরে আসলে অনেক এসি দেওয়া আছে এবং কিছু বাতাসের ব্যবস্থা আছে। তাছাড়াও এখানে জমজম কূপের পানি রাখা আছে, জমজম কূপের পানি খেয়ে যে কেউ তৃপ্তি হতে পারে। তো যাই হোক, নামাজ শেষ করলাম। নামাজ শেষ করে যে দেখেন নামাজ শেষে সবাই বের হচ্ছে এবং এই যে দৃশ্য দেখুন, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, কিন্তু চারপাশ দিয়ে অনেকগুলো গেট, এই সকল গেট দিয়ে কিন্তু লোকজন বের হচ্ছে। তো আমি এই ফাঁকে একটু ভিডিও করে নিলাম যে চারপাশটা একটু দেখিয়ে দেই। মসজিদে নববীতে যেহেতু জুম্মার সালাত আদায় করলাম, তবে এখানে সালাত আদায় করে কিন্তু খুব তৃপ্তি পাওয়া যায়, মনের থেকে একদম খুবই তৃপ্তি পাওয়া যায়। কারণ এখানকার যে কেরাত, সূরা, এগুলো কিন্তু অনেক সুন্দর করে পড়ানো হয়। যদিও এই জুম্মার দিনের ছোট সূরা দিয়ে, খুবই খুবই ছোট সূরা দিয়ে পড়ানো হয়। মানে এটা হচ্ছে মুসল্লিদের কষ্টের কথা বিবেচনা করে বিবেচনা করে এটা করা হয়। তো যাই হোক, শুধু দর্শক আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম জুম্মার নামাজের শেষে এই যে আমরা ঘুরছি। তো ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।